তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু চড়ক কাঠ, দেখো। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে বাবা ভূতনাথ বাবার মন্দিরে। তো এখানে কিন্তু চড়ক কাঠ তোলার যে প্রোগ্রাম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ভক্তগণ কিন্তু স্নান করতে যাচ্ছে চড়ক চড়ক কাঠ তোলার জন্য। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইস দেখো বাবা ভূতনাথের মন্দিরের কিন্তু চড়ক কাঠ তুলতে যাওয়ার আগে যে স্নান পর্ব, সেই স্নান পর্ব কিন্তু চলছে। দেখো আস্তে আস্তে কিন্তু ভক্তাগণ যাচ্ছেন, দেউল বাঁশকে আস্তে আস্তে কিন্তু নেওয়া হচ্ছে। দেখো একটা একটা করে দেউল বাঁশ নেওয়া হচ্ছে আর চলে যাচ্ছেন স্নান করতে। দেখো তো গাইস দেখো যেভাবে কিন্তু স্নান করতে যাচ্ছেন ভক্তরা। দেখো দেখো
রাস্তায় রাস্তায় বালি যাচ্ছে বাবার
ইতিমধ্যে গাইস আমরা কিন্তু এসে গেছি স্নান করার যে জায়গাটা। দেখো কত সুন্দর মনোরম জায়গা। এইখানটা দিয়ে নামবে, নেমে কিন্তু এবার সবাই স্নান করবে। দেখো আস্তে আস্তে কিন্তু ভক্তগণ নামছে, আর কিছু ভক্তগণ কিন্তু বসেও আছে, কেননা বাদ বাকি যারা আছে তারাও আসবে। তো গাইস দেখো ইতিমধ্যে কিন্তু আমি নিচে নেমে চলে এসেছি। দেখো ওইখানে সবাই দাঁড়িয়ে দেখছে, আর ভক্তজন কিন্তু এক এক করে নেমে আসছে। প্রায় একশো একান্ন জন ভক্ত হয়েছে এবার, আগের বারে কিন্তু একশো ছেচল্লিশ ছিল। গাইস দেখো ইতিমধ্যে কিন্তু ভক্তগণ আসতে আসতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু এখানে এসে জমো হবে। এবার কিন্তু ভক্তগণ প্রায় ম্যাক্সিমাম ভক্তগণই কিন্তু এসে গেছে। দেউল বাঁশও এসে গেছে। দেখো প্রত্যেকটা দেউল বাঁশই প্রায় এসে গেছে।
নদীতে নেমে পড়ছে স্নান করার জন্য দেউল বাঁশ সমেত। দেখো দেখো আস্তে আস্তে কিন্তু সবাই, দেখো এবার কিন্তু মন্ত্রপাঠ শুরু হয়েছে বামন ঠাকুর মহাশয়। দেখো তো গাইজ এবার কিন্তু সবাই চলে যাবে আবার চড়ক কাঠ তোলার জন্য সেই পুকুরে। তো চলো আমিও যাই এগাই। সো গাইজ কিছু ইতিমধ্যে কিন্তু কিছু ভক্তগণ এসেই গেছেন ঘাটে। এবারে কিন্তু খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে চড়ক কাঠের। দেখো এই হচ্ছে পুকুর, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো চড়ক কাঠ কিন্তু খুঁজে পেয়ে গেছে। এবার কিন্তু চড়ককে পুজো করা হবে। দেখো চড়কের যে বামুন ঠাকুর কিন্তু দাঁড়িয়েই আছেন ভক্তদের জন্য, যে তারা চড়ক কাঠটাকে পরিষ্কার করে দেবে এবং তিনি পুজো করবেন। তো এই প্রসেসটাই কিন্তু চলে বাবা ভূতনাথের মন্দিরে। এবার এই চড়ক কিন্তু উঠে আসবে, ঠিক আছে। তো পুকুর পুকুর থেকে যে তোলার প্রসেসটা সেটা কিন্তু এটাই ছিল, ঠিক আছে। তো দেখো আরও চড়ক কাঠের দর্শনও তোমাদেরকে দেব, দেখতে থাকো স্কিপ না করে। দেখো একে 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 কিন্তু দেউল বাঁশ উঠে যাচ্ছে পরপর। তো গাইস দেখো এই কিন্তু চড়ক কাঠ যেটা তোলা হলো। এই দেখো এই হচ্ছে কিন্তু চড়ক কাঠ, দেখো অর্ধেক জলে এখনো, আবার একে তুলে নিয়ে যাওয়া হবে এবার। কিন্তু এটাই জল থেকে তোলার যে ব্যাপারটা সেটা কিন্তু এই পুকুরে ছিল। সো গাইজ এই ছিল কিন্তু আজকে চড়ক কাঠ তোলা, পুরোটাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে না please like share and comment R subscribe করে দাও, এইটুকুই তো, আর তো কিছু নেই। তো সাবস্ক্রাইব করো, দেখা হবে নেক্সট ব্লগে আরও নতুন নতুন ভিডিও নিয়ে।